খাসির গোস্ত রান্না হবে, অর্থাৎ কোরবানির খাসির গোস্ত। প্রথমে পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ এগুলো দিয়ে আগে ভেজে নিচ্ছি। সব মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে এখন আমি গোস্ত দিয়ে দিচ্ছি। আগে ধুয়ে রেখেছিলাম। আসলে গরমের মধ্যে রান্না করা কিন্তু অনেক কষ্টের, রান্না মানেই কষ্টের। তারপরে রান্না করে খেতে হবে, এরকম নাড়তে হবে দেওয়ার পরে। গরম পানি আগে বসিয়ে রেখেছি অন্য চুলায়। গোস্ত দেওয়া শেষ হয়নি, আরও গোস্ত দিচ্ছি। খাসির গোস্ত, যাকে বলা হয় মাটন কষা। একটু ঝাল ঝাল করে রান্না করলে তাহলে কিন্তু গন্ধটা থাকে না। আর আমি একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে আমি গোস্তগুলো ধুয়ে নিয়েছি যাতে গন্ধ না থাকে খাসির গোস্তে। আপনারা তাই করবেন, কুসুম কুসুম গরম পানি দিয়ে আগে গোস্তগুলোকে ধুয়ে নেবেন, তাহলে আর গন্ধ করবে না। কষিয়ে নেওয়ার পরে তারপর আমি ঝোল দিব, গরম পানি ঝোল দিব। দিয়ে নিচ্ছি, তাহলে গন্ধ করবে না। এর আগে অনেকগুলো দিয়েছি, তো আরেকটু দিয়ে নিলাম যাতে গন্ধ না হয়। মাঝে মাঝে আবার চেক করতে হয় লেগে গেল কি না। আসলে এরকম করে 7-8 বার কষানোর পরে যখন সিদ্ধ হয়ে যাবে তখন জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিতে হবে। আবারও ঢেকে দিচ্ছি, সিদ্ধ হয়নি ভালো করে। ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি গরম পানি দিচ্ছি, আর গরম পানি দিয়ে সিদ্ধ করতে হয়। একেবারেই শেষ পর্যায়ে অনেকক্ষণ কষানোর পরে এমন অবস্থা। আর আমি লাস্টে কিন্তু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা আরও গাঢ় হবে এবং সুস্বাদু হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়া স্বাদকে আরও বাড়িয়ে দিবে। একেবারেই শেষ পর্যায়ে এখন নাড়বো, তারপরে নেমে ফেলবো চুলা থেকে। তারপরে গরম গরম পরিবেশন হবে খাবারের সঙ্গে। গন্ধটা ভালোই বের হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে মনে হচ্ছে। এভাবে রান্না করলে আসলে খাসির মাংসে কোনো গন্ধ হয় না, টেস্ট হয় আর কি। আর বেরেস্তা দিলে কিন্তু লাস্টে কিন্তু অনেক সুস্বাদু হয়। এ তো হচ্ছে হলো মাটন কষা রেডি হয়ে গেছে। জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, গরম গরম পরিবেশন করতে হবে। আজ এ পর্যন্তই।